হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার আহ্বান রইল। তো আপনারা জানেন যে আমরা আমাদের চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনারা কিভাবে 28,000 টাকায় মাল্টা যাবেন। তো সেটারই অনেকেই জানতে চেয়েছেন যে আসলে ওয়ার্ক পারমিটটা পাবো কীভাবে বা প্রসেসটা কি, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে অনেকে আমাদের চ্যানেলটি দেখছেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে নক করছেন, ফোন দিচ্ছেন, মেসেঞ্জারে নক করছেন। তো আপনাদের কাছে বলে রাখি যে অবশ্যই আপনারা আমাকে কল দিবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, তাহলে আমাদের বুঝতে সমস্যা হবে না। কারণ অনেকেই ফোন দেয়, যে কারণে আমি ফোন ধরতে পারি না বা ফোন ধরলেও সময় দিতে পারি না। তো তার আগে জানিয়ে রাখি, যারা ইউরোপ কান্ট্রিতে মাল্টা বলেন, হাঙ্গেরি বলেন বা ইউরোপ কান্ট্রির যে কোনো দেশে আপনারা যেতে চান, অবশ্যই আপনাদের সিভি এবং একটি কভার লেটার লাগবে। তো আপনাদের প্রথম কাজ হবে একটা সিভি এবং সুন্দর একটি কভার লেটার বানিয়ে আপনাদের কাছে রাখা। তো যারা সিভি এবং কভার লেটার চান, বানিয়ে রাখতে চান সুন্দর, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। তো 28,000 টাকায় মাল্টা যাওয়ার যে ভিডিওটা আমি দিয়েছিলাম এর আগের ভিডিওটা, তো এটাতেই অনেকেই কমেন্টস করছেন বা অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে আসলে প্রসেসটা কী বা কীভাবে যাব, কীভাবে আবেদন করব, সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মাল্টা যারা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে যাচ্ছেন কিন্তু মাল্টা যেতে কী কী লাগে এবং মাল্টা কাজের ভিসা করতে কত টাকা লাগে জানেন না, আজকে এই ভিডিওটা মূলত তাদের জন্যে, যারা মাল্টা যেতে আগ্রহী তাদের জন্যে। তো যারা আমাকে ফোন দিয়েছিলেন বা যারা হোয়াটসঅ্যাপ করেছেন তাদের জন্য মূলত ভিডিওটা করা, যে আসলে সবার প্রশ্ন উত্তর দেয় আমার পক্ষে মোবাইলে সম্ভব না বিধায় আমি আজকে ভিডিওটা করতেছি। তো আমাদের দেশে অনেকেই প্রবাসে যেতে চান অর্থ উপার্জন করার জন্য, এটা আমরা জানি। এজন্য অনেকেই সৌদি আরব, মালয়েশিয়া, আরব আমিরাত সহ বিভিন্ন দেশে বেছে নেন। কারো কারো আবার ইচ্ছা মাল্টা গিয়ে টাকা ইনকাম করা। মাল্টা ইউরোপের একটি দেশ, আপনারা সবাই জানেন। আমাদের দেশের অনেকেই মাল্টায় কাজ করে অর্থ উপার্জন করছে বর্তমানে।
বিশেষ করে ভারত, বাংলাদেশ থেকে যারা মাল্টা যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যারা মিডল ইস্ট থেকে মাল্টা যেতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। সবাই দেখবেন মনোযোগ সহকারে, আশা রাখি আপনাদের অনেক কাজে দেবে। তাই অনেকেই নতুন করে মাল্টা যেতে চাচ্ছেন, কিন্তু মাল্টা যেতে কী কাগজ লাগে এবং খরচ কেমন এটা অনেকেই জানতে চেয়েছেন। তাদের জন্য বিস্তারিত পোস্ট আজকে থাকবে যে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে আপনারা নেবেন, মাল্টা যেতে কী কী কাগজপত্র লাগে এবং মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের নিয়মটা কী, মাল্টা কোন কাজের চাহিদা সব থেকে বেশি, মাল্টা যেতে কত টাকা লাগে, যেটা আমি এর আগে বলে দিয়েছি হিসাব করে যে আপনার 28,000 টাকার মতো লাগবে টোটাল খরচ যদি নিজেরা আবেদন করেন সেক্ষেত্রে। আর যদি আপনার এজেন্সির মাধ্যমে আবেদন করেন সেক্ষেত্রে টাকার কম বেশি হতে পারে। মাল্টা কাজের বেতন কেমন, বাংলাদেশ থেকে মাল্টা যাওয়ার উপায়টা কী, সরকারিভাবে মাল্টা যাওয়ার উপায় কী এবং শেষ কথা বিবিধ থাকবে। তো বন্ধুরা, বুঝতেই পারতেছেন যে আজকে ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে আমরা আসবো যে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা এটা আসলে কি। মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা করতে হলে প্রথমেই মাল্টায় থাকা কোনো নিয়োগকর্তার কাছে আবেদন করতে হবে। আসেন আপনি পয়েন্টে, এটা হচ্ছে একটা পয়েন্ট যে আপনি যে মাল্টা যাবেন বা আপনি যে মাল্টার ওয়ার্ক পারমিট ভিসা নেবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাল্টার কোনো নিয়োগকর্তা, মানে আপনার মাল্টার কোনো একটা হোটেল, কোনো একটা রেস্টুরেন্ট, কোনো একটা কোম্পানি, কোনো একটা অয়েল কোম্পানি, গ্যাস কোম্পানি, যেটাই বলেন না কেন XYZ, আপনি যে কোনো একটা নিয়োগকর্তার কাছে আপনাকে আবেদন করতে হবে। তো অনেকে আমাকে ফোন করে বলার পরে আমি তাদেরকে একটা কথাই বোঝাতে চাই যে আপনারা আগে প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো কোম্পানির কাছে আপনাকে একটা নিয়োগপত্র নিতে হবে। সেটার জন্য আপনারা আবেদন করতে না পারেন আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আবেদন করে দেওয়ার জন্যে। এটা হচ্ছে প্রথম ধাপ যে আপনার মাল্টায় যাবেন, ওয়ার্ক পারমিট নিতে গেলে অবশ্যই আপনাকে একটা মাল্টার যে কোনো একটা ভালো কোম্পানি, বড় কোম্পানির কাছে একটা আবেদন করতে হবে, সুন্দর একটি সিভি এবং কভার লেটার দিয়ে। এরপর নিয়োগকর্তা সকল কাজ করে একটি ওয়ার্ক পারমিট দিবে। এটা হচ্ছে যদি যাকে বলে চাকরির অফার লেটার যাকে বলে। তো আপনি যদি সেখান থেকে সিলেক্টেড হন আবেদন করার পরে, বা নিয়োগকর্তার কাছে আপনার প্রোফাইল যদি ভালো হয়, আপনার সিভি যদি ভালো হয়, আপনার কভার লেটার যদি ভালো হয়, আপনি যদি তাদেরকে বোঝাইতে পারেন যে চাকরিটা আপনার খুবই দরকার, আপনি মাল্টা যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে তারা আপনাকে একটি ওয়ার্ক পারমিট বা অফার লেটারও বলতে পারেন, তারা অফার লেটার দেবে। সেক্ষেত্রে আপনি এটা দিয়ে এই ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা করতে 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে। তো এখন এটা হচ্ছে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে, এটা আগে ছিল। তো এখন যারা আপনারা নিজেরাই অ্যাপ্লাই করেন, যদি নিজেরাই অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে খরচ কম লাগবে। প্রথমে বলে দিয়েছি যদি কোনো এজেন্সির মাধ্যমে যান সেক্ষেত্রে খরচ অবশ্যই বেশি লাগবে। আমি শুধু বলেছিলাম যে আপনারা যাওয়ার যে বিষয়টা এটা বলেছিলাম, আপনাদের বলি নাই যে আপনার বিমান ভাড়া বা XYZ অন্যান্য যে বিষয়গুলো আছে, এটা বিমান ভাড়া ছাড়া আপনার যদি নিয়োগকর্তা আপনাকে যদি নিয়োগ দেয় বা জব অফার লেটার দেয়, সেক্ষেত্রে বিমান ভাড়া তারাই বহন করবে, সেক্ষেত্রে আপনার টাকা অনেকাংশে কমে যাবে। শুধু আপনার আবেদন খরচ যে ২৮,০০০ টাকা সেটাই লাগবে। মাল্টা গিয়ে সেই নিয়োগকর্তার মাল্টা ওয়ার্ক পারমিট সংগ্রহ করার পর ভিসা আবেদন করতে পারবেন BSF global কিংবা যে কোনো ভিসা এজেন্সির মাধ্যমে ২ লক্ষ টাকার মতো লাগতে পারে। সর্বমোট ৩ থেকে ৪ লক্ষ টাকা হলে মাল্টা কাজের ভিসা যেতে পারবেন। এটা হচ্ছে আপনার যদি কারোর সহযোগিতা নেন, যদি কোনো এজেন্সির সহযোগিতা নেন, সেক্ষেত্রে খরচ বেশি পড়তে পারে। তো মাল্টা যেতে আসলে আমাদের কি কি লাগবে? তো নিজে মাল্টা ওয়ার্ক পারমিট সংগ্রহ করার জন্য আবেদন করতে কিংবা কোনো ভিসা এজেন্সিকে দিয়ে ওয়ার্ক পারমিট সংগ্রহ করার আবেদন করা এবং ওয়ার্ক পারমিট পেলে ভিসা আবেদন করার জন্য কিছু ডকুমেন্ট লাগবে। যদি আপনি নিজে আবেদন করতে পারেন সেক্ষেত্রে ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে কোনো এজেন্সিকে দিয়ে আপনারা আবেদন করাবেন। তো আবেদন করালে আপনারা তারা ওয়ার্ক পারমিট নিয়ে দিবে। আর যদি নিজেরা আবেদন করেন সেক্ষেত্রে নিজেরা ওয়ার্ক পারমিট পাবেন বা জব অফার লেটার পাবেন। পাওয়ার পরে আপনারা যে ডকুমেন্টগুলো আপনাদের লাগবে ডকুমেন্টগুলো অবশ্যই সাথে রাখবেন। সেক্ষেত্রে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে অবশ্যই কমপক্ষে ৬ মাস মেয়াদি একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে, NID কার্ডের ফটোকপি থাকতে হবে, গত ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে থাকতে হবে, অবশ্যই ল্যাব কপি রাখবেন, কাজের দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে, আপনি যে কাজ করছেন কোথাও সেটা দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে, মেডিকেল রিপোর্ট থাকতে হবে, BMIT registration অবশ্যই থাকতে হবে, আত্মীয়ের রেফারেন্স গেলে রেফারেন্স লেটার থাকতে হবে, নিয়োগকর্তা থেকে দেয়া কাজের অফার লেটার থাকতে হবে। এই হচ্ছে আপনার টোটাল যে কয়টা কাগজ, এটা আপনারা টুকিয়ে রাখতে পারেন অথবা আপনারা আগে এই কাগজগুলো সংগ্রহ করবেন সেটা যেখান থেকেই পারেন। তারপর আরও কিছু কাগজ আছে যেগুলো আপনার যেমন ম্যারেজ সার্টিফিকেট লাগতে পারে, ইংলিশ সব কিন্তু ইংলিশে, বাংলা কোনোটাই চলবে না। ম্যারেজ সার্টিফিকেট লাগতে পারে বা আপনার কি বলে পরিচয়পত্র লাগতে পারে, বিভিন্ন কাগজ লাগে আরও। তো এই কটা হচ্ছে মেজর যে কাগজগুলো লাগবে আপনাদের, যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো আপনারা টোকায় রাখতে পারেন। তো এগুলো আপনার অবশ্যই লাগবে। যদি তারপরও আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব পরবর্তীতে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো মাল্টা যেতে ওয়ার্ক পারমিট আবেদন করা থেকে শুরু করে ভিসা আবেদন সহ সকল কাজ এসব ডকুমেন্ট লাগবেই। এসব ডকুমেন্ট আপনারা কালেক্ট করবেন, আপনাদের কাছে রাখবেন। রাখার পরে আপনারা চিন্তা করবেন যে আপনি কীভাবে আবেদন করবেন বা কোথা থেকে আবেদন করবেন। তাই মাল্টা যেতে চাইলে উপরোক্ত ডকুমেন্টগুলো সংগ্রহ করবেন, নিজের কাছে রাখবেন।
তো মাল্টা ওয়ার্ক পারমিটে আবেদন করার যে নিয়মটা সেটা এখন জানাচ্ছি, সেটা অনেকেই জানতে চেয়েছেন। বিশেষ করে কিছুক্ষণ আগে একটা বিশাল বড় একটা কমেন্টস পড়লাম, তো কমেন্টসে একজনে সুন্দরভাবে বলছে, তো তার জন্য মূলত এই ভিডিওটা করা। তো মাল্টা ওয়ার্ক পারমিট বিষয়ে যাওয়ার জন্য ভিএফএস গ্লোবালের অফিসে উপস্থিত হয়ে আবেদন করতে পারবেন অথবা অনলাইনে আবেদন করতে পারবেন। যারা অনলাইনে আবেদন করতে চান অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের আবেদন করে দেওয়ার জন্য। এই ওয়েবসাইট ভিজিট করে ভিএফএস গ্লোবাল এই ওয়েবসাইট লিখলে আপনারা পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনার ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লাই ফর ভিসা লেখায় ক্লিক করে passport, work permit, police clearance, medical report সহ সকল তথ্য সাবমিট করবেন। ভিসা করতে 3 থেকে 4 লক্ষ টাকা খরচ হবে, এটা অনেক আগের বিষয়। এটা আপনারা যদি নিজে করেন সেক্ষেত্রে 28,000 টাকা 28,000 টাকায় লাগবে, কারণ যদি আপনি ওয়ার্ক পারমিটটা পেয়ে যান, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে হচ্ছে আবেদনের বিষয়টা আসবে। এটা আপনারা সবাই মাথায় রাখবেন যে আগে আপনার ওয়ার্ক পারমিট পাবেন, পাওয়ার পরে সেন আবেদনের বিষয়টা আসবে। জব অফার লেটার যদি কোনো কোম্পানি আপনাকে দেয় সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনি কোনো কোম্পানিতে আবেদন করতে চান বা ভালো কোনো কোম্পানিতে আবেদন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আবেদন করে দেওয়ার জন্য। কিন্তু এই বলে এই নিয়ে যে আমি আপনাকে জব অফার লেটার নিয়ে যাবো বিষয়টা এরকম না। 10টা কোম্পানিতে অ্যাপ্লাই করলে হয়তো একটা কোম্পানি আপনাকে জব অফার লেটার দিবে, সেক্ষেত্রে আপনাকে হাই রিস্ক নিতে হবে। আর যদি বলেন না এভাবে যাব না, আমি কোনো এজেন্সির সাহায্যে যাবো, সেক্ষেত্রে আপনারা 10, 15 লাখ 20 লাখ টাকা আপনারা দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি ধরেন মাল্টার 10টা ভালো কোম্পানিতে আপনার সিভি ড্রপ করলেন বা কভার লেটার ড্রপ করলেন বা আপনার কাগজপত্র ড্রপ করলেন, সেক্ষেত্রে আপনার 10টার মধ্যে 2টাও হতে পারে, একটাও হতে পারে, আবার নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার ওটা রিস্ক। কারণ হচ্ছে প্রতিটা কোম্পানিতে অ্যাপ্লাই যদি করেন আমাদেরকে আপনাকে পে করতে হবে প্রতি কোম্পানি প্রতি পোস্টের জন্য 1000 টাকা করে, আর কভার লেটার হচ্ছে 600 টাকা, এ হচ্ছে 1600 টাকা। যদি 10টা কোম্পানিতে অ্যাপ্লাই করেন 10,000 টাকা দেবেন আর হচ্ছে 600 টাকা দেবেন। এ হচ্ছে আমাদের কাজ। আর যদি আর একটা বিষয় আছে, সরকারিভাবে যদি আপনার মাল্টা কাজের ভিসা যেতে চায় তাহলে সেক্ষেত্রে এজেন্সি সহযোগিতা নিতে পারেন অথবা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে এরপর অফিসে গিয়ে সকল তথ্য ডকুমেন্ট দিয়ে ভিসা করতে পারবেন। সরকারিভাবে মাল্টা যেতে 3 থেকে 4 লক্ষ টাকা লেগে থাকে। সরকারির যে বিষয়টা সেটা হচ্ছে সরকারের যদি বাংলাদেশ সরকার যদি কখনো বিজ্ঞপ্তি দেয়, বিশেষ করে বোয়েসেল যে আছে, আপনারা সবাই জানেন যে বোয়েসেল হচ্ছে একটি প্রতিষ্ঠান সরকারের। তো আপনি ইচ্ছা করলে সেখান থেকে আবেদন করতে পারেন। তারা যদি সার্কুলার ছাড়ে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, নচেত না। তাছাড়া আবেদন করার কোনো সুযোগ নাই।
তারা যদি সার্কুলার দেয়, আপনার সার্কুলার দেখে আবেদন করতে পারেন। আবেদন করলে হয়তো টাকা অনেক কম লাগবে। এছাড়া আপনি চাইলে যে কোনো ভিসা এজেন্সির সহযোগিতা নিয়ে মাল্টা ওয়ার্ক পারমিট সংগ্রহ এবং ভিসা আবেদন করতে পারেন। যদি আপনারা এসব নিজেরা করতে না চান, সেক্ষেত্রে সহজ উপায় হচ্ছে আপনারা কোনো এজেন্সির মাধ্যমে গিয়ে তাদেরকে টাকা দিয়ে ওয়ার্ক পারমিট সংগ্রহ করে তারাই আবেদন করে দেবে। সেক্ষেত্রে যারা খুব সহজভাবে কিন্তু টাকা খরচ করে যেতে চান তাদের জন্য একটা ওয়ে আছে। আর যদি কেউ মনে করেন যে নিজেরাই অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আমি আপনাদের অ্যাপ্লাই করে দেবো। প্রতি অ্যাপ্লাই হচ্ছে 1000 টাকা, সিভি এবং কভার লেটার হচ্ছে মাত্র 600 টাকা, হচ্ছে 1600 টাকা একটা অ্যাপ্লাইয়ের জন্য। আবারও বলে রাখছি যে যদি আপনি 10টা কোম্পানিতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনাকে গুনে গুনে 10,000 টাকা খরচ করতে হবে। সেক্ষেত্রে 10টা কোম্পানিতে অ্যাপ্লাই করার পরে যে আপনি অফার লেটার আসবে বিষয়টা এরকম না। যদি নিয়োগকর্তা আপনাকে পছন্দ করে, নিয়োগকর্তা আপনার সিভি পছন্দ করে, আপনার কাজের দক্ষতা পছন্দ করে, আপনার সুন্দর একটি কভার লেটার পছন্দ করে, সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, নচেত না। তো মালটা কোন কাজের চাহিদা আসলে বেশি? মালটা যারা যেতে চাচ্ছেন তাদের অনেকের মাঝে একটি প্রশ্ন রয়েছে, মালটা কোন কাজের চাহিদা বেশি? যে কাজের চাহিদা বেশি, মালটা মূলত অনেকগুলো কাজের চাহিদা আছে। তার মধ্যে হচ্ছে আপনার AC technician, housekeeper, massage therapist, maintenance worker, restaurant waiter, kitchen porter, food delivery, plumber শ্রমিক, বিভিন্ন কোম্পানির শ্রমিক, ড্রাইভার, শেফ, আর্টি অ্যাসিস্ট্যান্ট, সুসি শেফ ইত্যাদি। তো দেখেন অনেকগুলো লোক মালটাই নেয়, সবসময় নেয়। তো আপনি যে এই সমস্ত কোম্পানির জন্য আপনি অ্যাপ্লাই করতে যান, আপনি জীবনেও কোম্পানি খুঁজে পাবেন না। সেক্ষেত্রে আমাদের দ্বারস্থ হবেন, আমরা চেষ্টা করবো আপনাকে আবেদন করে দেওয়ার জন্য। এবং সেক্ষেত্রে আপনি যখন আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আপনার মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপে একটা অটো মেসেজ চলে যাবে। সেক্ষেত্রে কী কী লাগবে ওখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনার সেই জিনিসগুলো পাঠিয়ে আমাদের টাকা পেমেন্ট করবেন, আমরা আবেদন করে দেবো। উপরোক্ত কাজের বিষয় করে মালটা থেকে অল্প সময়ের মাঝে অধিক অর্থ উপার্জন করতে পারবেন। মালটা এসব কাজের চাহিদা অনেক বেশি। এছাড়া আপনার যদি উপরোক্ত কাজগুলো যে কোনো কাজের উপর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকে তাহলে বেশি বেতনে কাজ করতে পারবেন। যে এখানে যে এগুলো আছে, housekeeper, AC technician, massage therapist, maintenance worker, restaurant worker, kitchen porter, food delivery, plumber শ্রমিক, বিভিন্ন কোম্পানির শ্রমিক, ড্রাইভার, শেফ অ্যাসিস্ট্যান্ট, সুফি শেফ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এছাড়া প্রতি মাসে বিভিন্ন বোনাস, প্রমোশনের সুযোগ তো আছেই। তাই যে কোনো কাজের উপর দক্ষতা অর্জন করে তবেই প্রবাস যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সুন্দর কথা, সেটা হচ্ছে আপনি যদি কোনো কাজের উপর দক্ষতা থাকে বা কোনো কাজ যদি আপনি পারেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেই কাজের চেষ্টা করবেন এবং সেটা আমাদের জানাবেন যে ভাই আমি এই কাজটা পারি, আমার এর উপরে একটা সিভি করে দেন বা একটা সিভি বানিয়ে দেন। আমরা চেষ্টা করব সেই কাজের উপরে সিভি বানিয়ে দিতে।
দেখেন এখানে বলা আছে মাল্টা যেতে কত টাকা। মাল্টা যেতে ওয়ার্ক পারমিট আবেদন, ওয়ার্ক পারমিট সংগ্রহ, ভিসা প্রসেসিং, ভিসা ফি, প্লেনের টিকিট। এই যে আপনি যে 28,000 টাকা বলছিলাম, এর মধ্যে কিন্তু প্লেনের টিকিট নাই, যেক্ষেত্রে প্লেনের টিকিটটাই হচ্ছে মূল খরচ। এছাড়া আপনার ওয়ার্ক পারমিট আবেদন মানে হচ্ছে, ওয়ার্ক পারমিট আবেদন মানে হচ্ছে জব অফার লেটার। আপনি কোনো কোম্পানিতে আবেদন করলেন যে ভাই আমি এই পোস্টে চাকরি চাই, তারা যেন আপনাকে সিলেক্টেড করে, তারা যেন আপনাকে জব অফার লেটার পাঠায়, সেক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিট সংগ্রহ করলেন, করার পরে visa processing, visa fee, visa appointment booking সহ আরও কিছু আনুষঙ্গিক খরচ মিলে 3 থেকে 4 লক্ষ টাকা লেগে যেতে পারে। তো 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে ধরেন আপনার প্লেন খরচই তো যাবে 2.5 লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনার 28,000 টাকা টোটাল খরচটা পড়ে আর কি। মাল্টা কাজে ভিসা যাওয়ার জন্য কয়েকটি পদ্ধতি রয়েছে। এগুলো হচ্ছে ভিসা এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারবেন, সরকারিভাবে মাল্টা ভিসা আবেদন করতে পারবেন, দালালের মাধ্যমে যেতে পারবেন, মাল্টা থেকে কোনো আত্মীয় বা পরিবারের সদস্যের রেফারেন্সে আপনারা আবেদন করতে পারবেন, এগুলো বিষয়ে আবেদন করতে পারবেন। এই পদ্ধতিগুলো যে কোনো একটি মাধ্যম যদি আপনি মাল্টা যেতে পারবেন। ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা মাল্টা যেতে চাইলে সরকারিভাবে মাল্টা ভিসা আবেদন করে এবং যে কোনো ভিসা এজেন্সির সহযোগিতা নিয়ে যেতে পারেন। তাছাড়া কারো রেফারেন্সের মাধ্যমে যেতে পারবেন। চেষ্টা করবেন দালালে পাল্লায় না পড়ার জন্য, কারণ মাল্টার ভিসা আবেদন করতে যত টাকা লাগার কথা তার চেয়ে বেশি দালাল নিয়ে নিবে। এছাড়া দালালের মাধ্যমে ভিসা অনেক করলে অনেক সময় সমস্যা হয়, এটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, যারা মাল্টা যেতে চান তারা অবশ্যই এখানে দেখেন কয়েকটা বিষয় আছে যে কত টাকা বেতন হয়। যেমন রিসিপশনে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার 90 থেকে 1 লক্ষ টাকার মতো বেতন হবে। রেস্টুরেন্ট ওয়েটার যান 80 থেকে 90 হাজার টাকা বেতন হবে। ক্লিনার 70 থেকে 90 হাজার টাকা বেতন। গার্মেন্টস শ্রমিক 70 থেকে 90 হাজার টাকা বেতন। ডেলিভারি ম্যান 85 থেকে 1 লক্ষ টাকা বেতন। ড্রাইভার 90 থেকে 1 লক্ষ টাকা বেতন। কনস্ট্রাকশন ওয়ার্কার 70 থেকে 1 লক্ষ টাকা বেতন। ইলেকট্রিশিয়ান 1 লক্ষ থেকে 1,20,000 টাকা বেতন। শেফ হচ্ছে 1 লক্ষ থেকে 1,50,000 টাকা বেতন। হিসাবরক্ষক হচ্ছে 1 লক্ষ থেকে 1,50,000 টাকা বেতন। সিভিল ইঞ্জিনিয়ার হচ্ছে 1,50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত বেতন হয়। ডাক্তার হচ্ছে 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা বেতন। যারা যেতে চান তারা অবশ্যই এখানে আগে দেখবেন যে আসলে আপনি কোন ভিসাতে যেতে যাচ্ছেন এবং সেই ভিসার কোম্পানি কোন কোম্পানিতে অ্যাপ্লাই করলে সেই ভিসাটা আপনি পাবেন। তো যারা জানেন না, যারা এই বিষয়ে জানেন না, তারা অবশ্যই আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে আবেদন করিয়ে দেওয়ার জন্য।
তো বাংলাদেশ থেকে মাল্টা যাওয়ার উপায় রয়েছে কয়েকটি। এগুলো হচ্ছে কাজের বিষয় মাল্টা যাওয়া, ভিজিট বিষয় মাল্টা যাওয়া এবং স্টুডেন্ট বিষয় মাল্টা যাওয়া। মাল্টা গিয়ে টাকা ইনকাম করার ইচ্ছা থাকলে ওয়ার্ক পারমিট সংগ্রহ করার পর ওয়ার্ক পারমিট বিষয়ে আবেদন করে মাল্টা যেতে পারবেন। এছাড়াও বাংলাদেশ থেকে স্টুডেন্ট বিষয়, ভিজিট বিষয় মাল্টা যেতে পারেন। মাল্টা ওয়ার্ক পারমিট বিষয় গেলে 3 থেকে 4 লক্ষ টাকা খরচ পড়বে এবং স্টুডেন্ট বিষয় 2 থেকে 2.5 লক্ষ টাকা এবং ভিজিট বিষয় 1 থেকে 1.25 লক্ষ টাকা লাগে যেতে পারে। সরকারিভাবে মাল্টা যেতে চাইলে ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে হবে। বিএসএফ গ্লোবাল এর অফিসে উপস্থিত হয়ে ভিসা আবেদন করতে পারবেন। এছাড়াও বিএফএস গ্লোবাল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। সরকারিভাবে মাল্টা যেতে পারবেন 3 থেকে 4 লক্ষ টাকায়। Visa processing, visa fee, flight ticket, পাসপোর্টের সকল খরচটায় টাকা হয়ে যাবে। মাল্টা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাইলে অবশ্যই ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি শুধু মাল্টা না, ইউরোপের যে দেশেই যেতে চান না কেন আপনাকে অবশ্যই একটি ওয়ার্ক পারমিট বলেন অথবা জব অফার লেটার বলেন, সেটা প্রথম ধাপ, সেটা আপনাকে আগে সংগ্রহ করতে হবে। তারপরে সেন আপনার আবেদনের বিষয়, তারপরে আপনার যাওয়ার বিষয়, ওটা অনেক পরে। আপনার সবার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে বা জব অফার লেটার সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, যারা ধোঁয়াশায় ছিলেন যে আসলে মাল্টার বিষয়টা নিয়ে, তাদেরকে আমি সংক্ষেপে কিছু জানানোর চেষ্টা করলাম। তারপরেও যদি কোনো কিছু আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে। আমি হোয়াটসঅ্যাপে আছি, অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি তারপর কিছু না বুঝে থাকেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই বিষয়।